আমি ইউজুয়ালি বটিতে কাজ করতে পারি না, তো আজকে যেহেতু মিষ্টি কুমড়া কাটতে হবে, আবার খালাকে বলতে ভুলে গেছি, মানে আমার হেল্পিং হ্যান্ড আর কি, তাকে বলতে ভুলে গেছি যে খালা একটু মিষ্টি কুমড়াটা কুটে দিয়ে যাও। তো কি করবো আর, আপনাদেরকে যেহেতু রেসিপি দেখাতে হবে তাই নিজেই কষ্ট করে বটিতে বসে গেলাম মিষ্টি কুমড়াটা কাটতে। আর এটা তো ছুরি চাকু দিয়ে হয় না, কারণ এই মিষ্টি কুমড়ার পিলটা অনেক শক্ত হয়, এটা ছুরি দিয়ে বা পিলার দিয়ে কখনোই ছেলাটা সম্ভব না, যার কারণে আমাকে বটিতে আজকে বসতে হলো শুধু আপনাদের জন্য। যাই হোক, আজকে আমি একটা মিষ্টি কুমড়ার রেসিপি দেখাবো Fahmida's Hari থেকে। আমি ফাহমিদা। প্রথমেই মিষ্টি কুমড়াগুলিকে সুন্দরভাবে কেটে নেব। আর কাটার আগে, পিস পিস করার আগে যখন আমরা পিলগুলো পিল করব, মানে খোসাগুলো ছাড়িয়ে নিব, এরপর আমি এটাকে টুকরো টুকরো করে নেওয়ার আগে ধুয়ে নিব। টুকরো করার পরে আর আমি আর ধোবো না এটাকে। এরপর মিষ্টি কুমড়োগুলোকে একটু সাইজ একটু বড় বড় করে কাটবো। হ্যাঁ, এটা আমি পরে দেখাচ্ছি আমি সাইজটা কীরকম করেছি। তো প্রথমে আমি প্যানের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়েছি। আর আমি ছোট চিংড়ি দিয়ে আজকে এটা রান্না করব। অনেকেই খুব বেশি ঝোল ঝোল দিয়ে এই মিষ্টি কুমড়া রান্না করে থাকে, তবে আমি এত ঝোল দিয়ে মিষ্টি কুমড়া খেতে অ্যাকচুয়ালি পছন্দ করি না, বা আমি অন্যকে অনুকরণ করেও অনেক সময় রান্না করে দেখেছি যে না, এভাবে আসলে ভালো লাগে না, বেশি ঝোল দিয়ে মিষ্টি কুমড়া অ্যাকচুয়ালি টেস্টি হয় না। তাই আমি আমার প্রসেসেই মিষ্টি কুমড়াটা আপনাদের দেখালাম আজকে। আর আমার প্রসেসেই আমার মিষ্টি কুমড়াটা বেশি মজা লাগে আমার কাছে। তো চিংড়ি, ছোটো চিংড়িগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে এটা পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এরপর মিষ্টি কুমড়াগুলোকে ছেড়ে দিলাম এখানে। আর মিষ্টি কুমড়ার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু বড় বড় পিস করেছি। হুম, এটা যেহেতু রান্নার জন্য, আর ভাজি হলে কিন্তু আমরা একটু সাইজটা ছোট করি। তো মিষ্টি কুমড়া ছেড়ে দেওয়ার পর আমি দেড় চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এক চামচ দিয়েছি মরিচ মরিচের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো। এটাকে ভালো মতো কষাবো উইদাউট এনি ওয়াটার। এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ পানি দিলে আরও অনেকটা ঝোল উঠে যাবে আর আমার এটা সুন্দরভাবে কষানো হবে না। এটা জাস্ট ভাজি ভাজির মতো হবে। হুম, মশলা দিয়ে আমি এটাকে কষাবো পানি ছাড়া। আর এভাবেই আমি অনবরত নাড়াচাড়া করে একটু পরপরই একটু পরপর এটা নাড়াচাড়া করতে হবে, কারণ এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। হুম, আর যেহেতু কষাচ্ছি, কষানো মানেই তো আপনারা জানেন যে অনবরত নাড়তে হবে। এই নাড়াচাড়া করতে করতেই মিষ্টি কুমড়ার থেকেই অনেকটা পানি উঠে আসে, যার কারণে কষানোর সময় ঢাকনা দেওয়া একদম যাবে না। যখন এটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আর একদম নাড়াচাড়া করা যাবে না, সাবধান, তখন কিন্তু ভেঙে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। সেজন্য আমাদের যখন সিদ্ধ হয়ে যাবে তখন আর নাড়াচাড়া করা একদমই সম্ভব না বা উচিত না।
তো আমি অনবরত কষিয়ে কষিয়ে এটাকে প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমরা মাংস যেভাবে কষাতে থাকি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে ঠিক সেভাবেই কষাবো। যখন আমার এটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন আমি গরম পানি দিয়ে দিয়েছি হাফ মগের মতো। আমি যে মগটা নিয়েছি সেই মগের হাফ কাপের মতো দিয়েছি। আর ঝোলটা কীরকম মাখা মাখা হয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিছুক্ষণ পর যখন মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে তখন ঝোলটা আরও টেনে যাবে। এখন আমি ঢাকনা দেবো, যেহেতু আমি ঝোল দিয়ে ফেলেছি।
সবার শেষে আমাকে ঢাকনাটা দিতে হবে। এবং আমার রান্না প্রায় শেষ। দেখতে পাচ্ছেন যে ঝোলটা আস্তে আস্তে টেনে যাচ্ছে। লাস্ট বারের মতো একটুখানি।
আলতো হাতে নেড়ে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন সবার শেষে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য একটু চিনি। এই চিনিটা আপনার মিষ্টি কুমড়ার তরকারিটাকে অনেক অনেক বেশি টেস্টি করে তোলে। যাদের মিষ্টি কুমড়া মিষ্টি হয় না তাদের অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে। আমার অবশ্য মিষ্টি কুমড়ার মিষ্টি ছিল, চিনি না দিলেও হতো। কাঁচামরিচ দেওয়ার পর জাস্ট আর এক মিনিট পর আমার রান্না শেষ। আমি চুলাটা অফ করে দিচ্ছি। এই হলো আমার ফাইনাল লুক। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।